Welcome friends, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো স্টেট ব্যাংকের aeps নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এবং এই নতুন বছরে আপনাদেরকে আগের ভিডিওতেও বলেছিলাম যে aeps রিগার্ডিং বেশ কিছু ভালো আপডেট হয়তো বা আসতে পারে, বিশেষত স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার aeps নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে আপনি aeps স্টেট ব্যাংকের ওপেন করে নেবেন সেটা নিয়ে। আপনার এরিয়াতে যে সমস্ত গ্রাহক সেবা কেন্দ্ররা ইচ্ছাকৃতভাবে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে অফার্স ট্রানজ্যাকশানকে অফ করে দিচ্ছে, তাদেরকে আপনি কিভাবে শিক্ষা দিতে পারবেন, আবার তার সাথে সাথে আপনার বিজনেসকে ভারসাম্য রাখার জন্যে আপনি দুটো জায়গাকে অর্থাৎ অফার্স এবং অনার্সকে কিভাবে ঠিকঠাক রাখতে পারবেন, সব মিলিয়ে আজকের এই ভিডিও। আবারও ধন্যবাদ জানাবো আমাদের সৌভিককে যে এই তথ্যটা তুলে দেওয়ার জন্যে। তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটা এখান থেকেই। আবারও বলছি, আমাদের এই ভিডিও বানানোর কনসেপ্ট ভালো লাগলে আমাদের লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন বাজিয়ে দেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলেও জয়েন করতে পারেন any type of business related ইনফরমেশনের জন্য। তো চলুন বন্ধুরা, ঝাঁপিয়ে পড়ি।
Can I dive deep into the darkness in your heart?
দীর্ঘদিন ধরে সমস্ত সাইবার ক্যাফে ব্যবসায়ীদের হতাশার একটা কারণ ছিল যে স্টেট ব্যাংকের aeps কে বন্ধ করে দেওয়া, এবং দিনে দিনে অনেক ব্যবসায়ী এখান থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, aeps বিজনেসকে বন্ধ করে দিয়েছেন। অনেকে তাদের ব্যবসা গুটিয়ে নিতে হয়তো বাধ্য হয়েছেন এই স্টেট ব্যাংকের aeps বন্ধ হয়ে যাওয়ার কারণে। হ্যাঁ বন্ধুরা, কারণ অনেকের রুজি রুটি ডিপেন্ড করে আজকের ডেটে দাঁড়িয়েও এই aeps উইথড্রলের ওপরে। সেখানে ব্রাঞ্চ তাদের বিজনেসকে ঠিক রাখার জন্যে, বিশেষত ইন্স্যুরেন্স বিজনেসকে ঠিক রাখার জন্যে তারা একচেটিয়াভাবে কিন্তু অফার্স ট্রানজ্যাকশানকে বন্ধ করে দিয়েছে। হাজারো একটা নিয়মের নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে তারা কিন্তু বাধ্য করেছে গ্রাহককে ভয় দেখিয়ে, ছল চাতুরি সব কিছুর বিনিময়ে তারা বাধ্য করেছে তাদের নির্ধারিত গ্রাহক সেবা কেন্দ্রে নিয়ে যেতে। কিন্তু গভর্নমেন্টের আইন এটা বলছে না, গভর্নমেন্টের আইন এটাই বলছে আপনি অফার্স এবং অনার্স দুটো ট্রানজ্যাকশানই ওপেন থাকতে হবে। শুধু তাই নয়, তার সাথে সাথে অবশ্যই আপনি চাইলে অফার্স বা অনার্স যে কোনো একটা বন্ধ করতেও পারবেন। এমনটা নয় যে শুধু অফার্স ট্রানজ্যাকশান আপনি বন্ধ করে দিতে পারবেন, আপনি চাইলে অনার্স ট্রানজ্যাকশানও কিন্তু বন্ধ করে দিতে পারেন। হ্যাঁ, এসবিআই থেকে যে ফর্ম বেরিয়েছে বা এনপিসিআই রিলেটেড যে আধার লিঙ্কের ফর্ম বেরিয়েছিল বা রয়েছে বর্তমানে, আপনি গুগল সার্চ করলেও দেখতে পাবেন, সেই ফর্মে কিন্তু সে কথাই উল্লেখ রয়েছে। কিন্তু ওই যে আমাদের দেশে ওইসব চলে না, আমাদের দেশে চলে যার যেখানে গায়ের জোর বেশি সে সেখানে সেটাই করবে। এখানে মানুষকে ভয় দেখিয়ে ভুল বুঝিয়ে তাদের এইপিএসকে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এর ফলে বহু সাইবার ক্যাফে ওনারের বিজনেস ডাউন হয়ে গেছে এবং ইনকামের জায়গাতে ভাটা পড়ে গেছে। আজকে আপনাকে দেখাবো কিভাবে আপনি সেই aeps অন করতে পারবেন সিম্পলি সহজ পদ্ধতিতে। কাস্টমার যদি নিজে নিজেই একটা ছোট্ট কমপ্লেন তার নিজের বাড়িতে বসে করতে চায় বা করতে পারে, আর অথবা তাদের হয়ে যদি আপনি করে দেন, যদি আপনার নিজের বিজনেসকে বাঁচাতে চান, আবার নতুন করে একটুখানি জাগিয়ে তুলতে চান, তাহলে এটাই আপনি করতে পারেন। তো চলুন কি করবেন আর কোথায় কমপ্লেন করবেন, কিভাবে করবেন দেখব আমরা স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে। শুরুতেই যেটা করব, আমরা গুগল খুলে নেব। গুগলে চলে এলাম। গুগলে আসার পরে আমরা একটা ওয়েবসাইট রয়েছে যেটা স্টেট ব্যাংকের একটা নির্ধারিত ওয়েবসাইট, কমপ্লেন করার ওয়েবসাইট, যেখানে কাস্টমার নিজে নিজেই কিন্তু কমপ্লেন করতে পারবে। সিম্পলি আপনি এখানে সার্চ করবেন C R C F dot S B I dot co dot in, ঠিক আছে। এই যে ওয়েবসাইটটা রয়েছে, আপনাদেরকে বড় বড় করে দেখিয়ে দিচ্ছি মার্কিং করে। এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটেই আপনি কিন্তু যাবেন। দেখুন অলরেডি কিন্তু এই ওয়েবসাইটের ডিটেল স্টেট ব্যাংকের চলে এসছে, ব্যাংক এসবিআই। এখানে আপনি দেখুন, এখানে কমপ্লেন রিকোয়েস্ট স্ট্যাটাস, এখানে সব কিছু ডিটেলস কিন্তু দেয়া রয়েছে। তো এটা আপনি চাইলে কিন্তু করতে পারবেন এবং এটাকে আপনি বুকমার্ক হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এবার চলে এলাম এই ওয়েবসাইটের এখানে, দেখুন খুলে গেল। এখানে অলরেডি পুরো ডিটেলস খুলে গেছে। সিম্পলি আপনি চলে যান কমপ্লেন টিকিট নাম্বার আর মোবাইল নাম্বার, এই যে এটা যদি কারো করা থাকে তাহলে, আর যদি আপনার না করা থাকে তাহলে আপনি হোমে চলে যান। হোমে গিয়ে সেখানে আপনাকে নতুন করে একটা কমপ্লেন জেনারেট করতে হবে। যদি আপনি একজন সাইবার ক্যাফে ওনার হন তাহলে আপনি এটাই করবেন যে আপনি কাস্টমারের হয়ে করে দেবেন। দেখুন raise a request, raise a complaint existing customer, raise a complaint others, raise a complaint U P I. তো আপনি এই আদার্স অপশানে চলে আসবেন, ঠিক আছে। এখানে দেখুন অনেক কিছু অপশান দেওয়া রয়েছে, পার্সোনাল সেগমেন্ট, ঠিক আছে, ইন্ডিভিজুয়াল কাস্টমার, এখানে অনেক কিছু অপশান দেওয়া রয়েছে। এখানে কিন্তু এই আট নম্বর অপশানটা নেবেন, বিসি চ্যানেল কাস্টমার, ঠিক আছে বন্ধুরা, বিসি চ্যানেল কাস্টমারের অপশানে নেবেন, সাবমিট করবেন। এরপরে নেক্সট অপশানে চলে যাবেন, এখানে অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দেবেন।
এখানে ক্যাপচাটা বসিয়ে দেবেন। ওটিপি যেতে বা ওটিপি পুট করতে একটু সময় লাগবে। তো এক্ষেত্রে আপনাকে আবারও বলছি যে আপনি যদি আপনার কাস্টমারের এই কাজটা করে দিতে পারেন তাহলে আপনার জানবেন আপনি জানবেন aeps উইথড্রল কিন্তু আপনি করতে পারবেন। মোটামুটি তিন চার দিনের মধ্যে কিন্তু পুরো অফার্স ট্রানজ্যাকশান অপশান কিন্তু অন হয়ে যাবে। তো এক্ষেত্রে একটুখানি সার্ভার কিন্তু অনেক সময় স্লো থাকে, আপনাকে একটুখানি ওয়েট করতে হবে। ওটিপি বসিয়ে দিলাম, ভ্যালিডেট ওটিপি করে দিলাম। এবার দেখুন ক্যাটাগরি, এখানে aeps অপশান দিয়ে দিলাম। Product service A E P S F I related, M A T M থাকলেও এমএটিএম অপশান দিতে পারেন, তবে এখানে দরকার নেই, aeps এফআই রিলেটেড করে দিলাম। নেচার অফ কমপ্লেন রিসিভে এখানে কিন্তু আপনি এই লাস্ট অপশানটা নেবেন, লেস অ্যামাউন্ট রিসিভ এখানে অপশান করে দেবেন এবং ট্রানজ্যাকশান অ্যামাউন্ট এখানে জিরো করে দেবেন। ট্রানজ্যাকশান আইডি এটাও আপনি একটা জিরো বসিয়ে দেবেন। এখানে ডেট অবশ্যই আপনি আজকের ভিডিওস করছি মানে আজকের ডেট আমি মেনশান করে দিলাম। অল্টারনেটিভ ইমেল আইডি, যদি আপনার ইমেল আইডি দেওয়ার থাকে আপনি একটা ইমেল আইডি অবশ্যই দিয়ে দেবেন, ঠিক আছে। This email will be use case closure, এখানে আপনি কাস্টমারের একটা ইমেল কিন্তু দিয়ে দেবেন। আমি একটা ইমেল আইডি এখানে অবশ্যই দিয়ে দিলাম। এখানে কিন্তু প্লিজ, এখানে দেখুন please give the brief detail on your complaint request, এখানে লিখবেন অবশ্যই যে please active my A E P S and my Aadhaar number is এত, ঠিক আছে, দিয়ে একটা লিখে দেবেন। ধরুন আমি এখানে ড্যাশ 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 আমি ওয়ান টু থ্রি ফোর এইভাবে পরপর পরপর করে, আচ্ছা ঠিক আছে, আমি এখানে আধার নাম্বারটা বসিয়ে দিলাম, এইভাবে গেল, ঠিক আছে। দিয়ে এখানে কিন্তু পুরো এটা হচ্ছে এ করবেন, মানে সাবমিট করে দিন। দেখুন thank you for getting through in touch S B I, এখানে অনলাইন এসবিআইতে এবার চলে যাবে। তো এইভাবে কিন্তু আপনি আপনার টিকিট নম্বর এখানে পেয়ে যাবেন। এটা পুরোটাই কিন্তু টিকিট নম্বর, দেখুন এখানে টিকিট নম্বর দেওয়া রয়েছে। এরপরে আপনার কাজ হচ্ছে মিনিমাম তিন থেকে চার দিন বা পাঁচ দিন ওয়েট করা, আপনি দেখবেন অটোমেটিক্যালি আপনার কিন্তু এটা রেডি হয়ে যাবে।
বড় জোর আপনি যেখানে করছেন, যে আপনি যখন আপনি পুরো ডিটেলটা সাবমিট করছেন সেখানে আপনি আপনার অফার্স লিমিটটাকে দশ হাজার করতে পারেন। তবে আবারও বলবো, আপনাকে যদি কেউ সাজেশন দিয়ে থাকে যে আপনি অনার্স ট্রানজ্যাকশানকে একশো টাকা বা পাঁচশো টাকা করবেন, আমি আপনাকে বলবো না, এই ধরনের কোনো কাজে আপনি ইনভলভ হবেন না। নিজেদের মধ্যে রেষারেষি করে অন্তত আর যাই হোক ব্যবসা করা যায় না। তাই আপনি আপনার দিকটাই শুধু দেখবেন, অর্থাৎ অফার্স ট্রানজ্যাকশান ওখানে মেনশান করে দেবেন যে দশ হাজার টাকা যেন অফার্স ট্রানজ্যাকশানের মাধ্যমে ওঠানো যায়। অনার্স ট্রানজ্যাকশানের ব্যাপারে ওখানে আপনার কোনো মতামত দেওয়ারই কোনো প্রয়োজন নেই। এরপরে আপনার এসবিআই কাস্টমার থেকে আপনাকে কল করবে এবং আপনি এটা করতে চান কি না আপনাকে মতামত নেবে, এবং যদি আপনি এগ্রি হন কাস্টমার কেয়ার থেকে যে কল আসবে তাতে, তো দেন আপনার এটা অটোমেটিক্যালি কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। তো এভাবে আপনি কিন্তু অলরেডি এটা করতে পারেন। এছাড়াও অলরেডি এসবিআই নেট ব্যাঙ্কিংয়ের মধ্যে কিন্তু aeps অ্যাক্টিভেট করার অপশান দিয়ে দেওয়া হয়েছে অনেকদিন আগেই, যার ভিডিও কিন্তু আমি অলরেডি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, আপনি সার্চ করে দেখে নিতে পারেন। তো আবারও বলছি, এই ধরনের ভিডিও আসতে থাকবে, আর আমাদের চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলেই নতুন ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাবেন। আশা করছি আগামী দিনে আরও যে সমস্ত ব্যাংকের এইপিএসকে বন্ধ করে দেওয়া হয়েছে বা একদম পুরো ঘেরাটোপের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, আশা করছি সেখানে আরও কিছু সহজতম পদ্ধতি আসতে চলেছে, যার ফলে আপনি এইপিএসকে অ্যাক্টিভেট করতে পারবেন এবং আপনার নিজের ব্যবসাকেও এগিয়ে নিয়ে যেতে পারবেন। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন। বাই।